সাধারণ ছুটির ভিতরে একটি ব্যতিক্রম করা হোক সেটা হচ্ছে কি আলিয়া মাদ্রাসাগুলো পূজার ছুটির আওতা মুক্ত করা হোক কারণ আলিয়া মাদ্রাসায় কোনো হিন্দু শিক্ষার্থী নাই মাদ্রাসা দীর্ঘদিন বন্ধ থাকলে শিক্ষার্থীরা পড়ালেখা থেকে একটু বঞ্চিত হয় আমাদের দাবি হচ্ছে আলিয়া মাদ্রাসা এই ছুটিটার আওতা মুক্ত রাখলে আমাদের একটু সুবিধা হয় বাচ্চারা পড়ালেখা করতে পারবে এবং এটা ছাড়া দেশের সকল কিছু ব্যাংক বিমা অফিস কিছু বন্ধ থাকবে আমাদের আপত্তি নাই বিগত সরকারের সময় ভিন্ন ধর্মকর্মীদের সাথে কোনো আপত্তি নাই

এই দাবিতে আমরা বিগত দীর্ঘদিন যাবত আন্দোলন করে আসতেছি বিগত সরকারও কোনো আমাদের প্রাধান্য দেয় নাই আমাদের বর্তমান সরকারের কাছে গত বছর দাবি করেছি এই বিষয়ে কোনো কিছু হয় নাই আজকে আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়েছি আমরা স্মারকলপি দিয়েছি হ্যাঁ প্রথম উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি একটি কপি আমরা সাংবাদিক ভাইদেরকে দিয়েছি আলহামদুলিল্লাহ এখানে রিসিভ কপি আছে হ্যাঁ প্রথম প্রদেষ্টা মহোদয় দেশের বাইরে আছেন এবং ওনার কর্মকর্তা কর্মচারীরা গায়ের চিরিদার সাদরে গ্রহণ করেছেন এই আর একটি কপি পরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠা মহাদয় বরাবর গত বছর দিয়েছিলাম ইনশাল্লাহ এই বছর আমরা দিচ্ছি আমরা চাচ্ছি আসন্ন যে দুর্গা পূজা আছে সেই দুর্গাপূজার পূজার ছুটি সহ ভিন্ন ধর্মবলম্বীদের যত ছুটি আছে সকল ছুটি অন্তত মাদ্রাসা থেকে আওতা মুক্ত রাখা হোক মাদ্রাসা ছাত্ররা